শ্রীকৃষ্ণ কীর্তন থেকে আরো কয়েকটি mcq করি চলো। দেখো কি দিয়েছি, দেখো দিয়েছি 13টি খণ্ডের মধ্যে কোনটির সঙ্গে খণ্ড শব্দটি যুক্ত নেই? দানখণ্ড, রাধা বিরহ, ছত্রখণ্ড নাকি ভারখণ্ড? এটি হবে রাধা বিরহ। দেখো রাধা বিরহের সঙ্গে খণ্ড শব্দটি যুক্ত নেইও। শ্রীকৃষ্ণ কীর্তনের প্রথম খণ্ডের নাম কি? জন্মখণ্ড, ছত্রখণ্ড, দানখণ্ড না ভারখণ্ড? এটি হবে জন্মখণ্ড। প্রথমে জন্ম হয় সেই হিসাবে কিন্তু আমি জন্মখণ্ড বলতে পারি, আমি এটা মনে রাখার জন্য বললাম। প্রথম খণ্ড হচ্ছে জন্মখণ্ড। শ্রীকৃষ্ণ কীর্তনের দুটি চরিত্রকে রাধা, বড়াই, কংস নাকি কৃষ্ণ? এটি হবে বড়াই। দুটি চরিত্র বলতে বোঝাচ্ছে রাধা কৃষ্ণের মধ্যে প্রেমের যে সংবাদ আদান প্রদান করতো, খাস বাংলায় আমরা যাকে বলি পিয়ন, ঠিক আছে, সেই কাজটি কে করতো? বড়াই। শ্রীকৃষ্ণ কীর্তনের যে খণ্ডটি ভাগবতে নেই, কোন খণ্ডটি ভাগবতে নেই? দানখণ্ড, বানখণ্ড, নৌকাখণ্ড নাকি জন্মখণ্ড? এটি হবে নৌকাখণ্ড। শ্রীকৃষ্ণ কীর্তনে যে কবির প্রভাব লক্ষ্য করা যায় তিনি কে? বামদেব, নরোত্তম দাস, জয়দেব নাকি বলরাম দাস? এটি হবে জয়দেব, ঠিক আছে।